দেখো সর্ষে ক্ষেত আমার কাছে চলে এসছে। দেখো ছোট ছোট সর্ষে হয়েছে, এটা দেখাই, এইখানে সর্ষে হয়েছে, এই যে ছোট ছোট, এর মধ্যে সর্ষে হয়। ফুল হয়ে যাওয়ার পর তারপরে এখান থেকে সর্ষে হয়। আমি সর্ষে ক্ষেতের কাছে যাইনি, কিন্তু সর্ষে ক্ষেত আমার কাছে চলে এসছে। আজকে কত কুয়াশা হয়েছে হঠাৎ করে, আকাশ একদম দেখাই যাচ্ছিল না, ঘন কুয়াশায় ঢাকা ছিল। 8টা বাজে, বোঝাই যাচ্ছে না 8টা বাজে না ভোরবেলা। দার্জিলিং হয়ে গেছে আমাদের বাড়ি, দার্জিলিংয়ের মতো কুয়াশা চারিদিকে, গাছের ফাঁক ফোকর দিয়ে। নিচে রাস্তাটা দেখা যাচ্ছে, গাড়ি ঘোড়া চলছে বলে। ডিমের খোসা আর চা পাতা ভালো করে গুঁড়ো করে নিয়েছি, এগুলোতে দেবো, এগুলো ক্যালসিয়ামের মতন দেবো। আর একটু ড্রাই, আর একটু ডাস্ট করে নিতে পারলে ভালো। আমি যতটা পেরেছি ভেঙেছি এটাকে, আর ডাস্ট গুঁড়ো করে নিতে পারলে আরও ভালো। এক চামচ মতন করে দেবো প্রত্যেকটা জায়গায়। এই শিমলা মির্চে বীজ রেখে দিয়েছি যদি হয়।
2,000 years later.
দেখো সর্ষে ক্ষেত আমার কাছে চলে এসছে। দেখো ছোট ছোট সর্ষে হয়েছে, এটা দেখাই, এইখানে সর্ষে হয়েছে, এই যে ছোট ছোট, এর মধ্যে সর্ষে হয়। ফুল হয়ে যাওয়ার পর তারপরে এখান থেকে সর্ষে হয়। আমি সর্ষে ক্ষেতের কাছে যাইনি, কিন্তু সর্ষে ক্ষেত আমার কাছে চলে এসছে। আমার পেঁয়াজ পাতা লাগিয়েছি, পেঁয়াজ গাছ, টমেটো গাছ, অনেক অনেক কুমড়ো গাছ হয়েছে। জানি না বাঁচছে না কুমড়ো গাছগুলো, এরকম হয়ে যাচ্ছে কেন, এরকম হচ্ছে জানি না। হচ্ছে অল্প অল্প করে কড়াইশুঁটি, এই যে কড়াইশুঁটি ফুল হয়েছে, এই যে ছোট্ট একটা কড়াইশুঁটি হয়েছে, এই যে কড়াইশুঁটি বড় হলে দেখাবো। কড়াইশুঁটি গাছটা লতিয়েই থাকে। ওই কেউ কমেন্ট করে জানাবেন, কারোর জানা থাকলে, কুমড়ো গাছের এই পাতাগুলো এরকম ফেটে, এরকম ফেটে ফেটে যাচ্ছে কেন, এই যে এরকম হয়ে যাচ্ছে কেন।
2,000 years later.
সর্ষেগুলো তুলে ফেলছো?
হুম।
নিচের গুলো তোলো, নিচের গুলো, উপরের গুলো একটু কাঁচা আছে,
হুম।
উপরের গুলো একটু কাঁচা আছে, নিচের গুলো তোলো।
নিচের গুলো এগুলো তো পেকে গেছে।
শুকিয়ে গেছে যেগুলো, হ্যাঁ ওগুলো তোলো, হ্যাঁ ওগুলো তোলো না, হ্যাঁ ধরো, আমি কেটে দিচ্ছি, ধরো,
কেটে কাট।
এই না না। এতটা হয়েছে। আর মাইক্রো ওভেনে আমি এটাকে শুকাবো, কারণ রোদ্দুরে শুকানো যাবে না। হয় মাইক্রো। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে মা, দেখো।
2 মিনিট হতে দিয়েছি, আবার 2 মিনিট বাদে দেখবো। শুকিয়ে এসছে, এবার এটাকে ছাড়াবো আমরা।
টেনে তুলে দিতে।
আমাদের সর্ষে কালো সাদা সব রকম মিশানো আছে, দেখো কত রকম সর্ষে মিশানো আছে। ছাড়াচ্ছে মা,
এটা সাদা।
এক একটা সাদা এক একটা কালো না?
হুম।
সর্ষে দেখে এরকম সবুজ সবুজ হয় এই প্রথম, মানে সবুজ ইয়ে হয়ে আছে। আরও শুকাতে হবে কয়েকটা। সর্ষে ফুল নিয়ে ছবিটা আগেই পোস্ট করেছিলাম, আর সর্ষেটা হয়েছিল খুবই কম, কিন্তু এর যা গন্ধ, মানে ফ্লেভারটা যা বেরোচ্ছিল না, মানে মনে হচ্ছিল 2-3টে দিলেই হয়তো কাজ হয়ে যাবে। জানি না খেতে কেমন হবে, একদিন সর্ষে বাটা করে দেখব আর আপনাদের জানাবো সেই টেস্টটা কেমন হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন বন্ধু আর ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা। ধন্যবাদ, লাইক কমেন্ট করবেন আর সাথে থাকবেন আমার ব্লগে।
मैं चाहता था कि उसे गुलाब पेश करूं।
গুড নাইট, শুভরাত্রি।
कम।